হলুদ ফুলের স্বর্গরাজ্য শীতকালের কৃষি জমি। গালিচার মতো বিছিয়ে আছে হলুদ সরিষা ফুল, সাথে আছে মিষ্টি গন্ধ। সরিষা ক্ষেতের পাশ দিয়ে পথচারী যখন পার হয়ে যায়, তখন মিষ্টি সুবাস নাসারন্ধ্রে প্রবেশ করে। এছাড়া সরিষা ফুলে বসে বিভিন্ন কীটপতঙ্গ, আকৃষ্ট হয় মধুর কারণে, আকৃষ্ট হয় ফুলের কারণে, আকৃষ্ট হয় রঙের কারণে। মৌমাছি সরিষা ফুলে বসে মধু সংগ্রহ করে মৌচাকে নিয়ে যায়, মধু মজুত করে। চাষ করে যেখানে মধু সংগ্রহ করা হয় সেখানেও কিন্তু সরিষার কদর অনেক বেশি, কারণ সরিষা ফুলের মধু মজা, অর্থাৎ খেতে ভালো। বন্য মধু যেরকম মজা, নানা ফুল থাকে সেখানে। আর চাষ করা মধুর ভিতরে মৌমাছি সরিষা থেকে যে মধু সংগ্রহ করে সেই মধুটার মান ভালো বা খেতে সুস্বাদু। অনেক জায়গায় কিন্তু দেখা যায় সরিষা ক্ষেতের পাশে বক্স তৈরি করে সেখানে কৃত্রিম উপায়ে মৌচাক তৈরি করে মৌমাছিকে কাজে লাগিয়ে মধু উৎপাদন করা হয়। এটি কিন্তু অনেক লাভজনক একটি ব্যবসা, লাভজনক একটি কাজ। আরেকটি সুন্দর দৃশ্য, বাতাসে যখন সরিষার শীষগুলো দোল খায়, সরিষার পাতা যখন দোল খায় বাতাসে, সরিষা ফুল যখন দোল খায়, তখন দারুণ সৌন্দর্যের সৃষ্টি হয়। এছাড়া বসে প্রজাপতি। সরিষা খেতে আসলে চোখে পড়ে যেমন ছোট ছোট নানা পতঙ্গের, ঠিক তেমনি প্রজাপতি দেখা যায়। প্রজাপতি রঙিন ফুলে আকৃষ্ট হয়ে ফুলে ফুলে ঘুরে বেড়ায়। গাছ হচ্ছে প্রাণের প্রতীক। যেখানেই রয়েছে গাছ সেখানেই রয়েছে জীবন। গাছ মানেই প্রাণ শক্তি।
গাছ মানেই জীবন সঞ্চারকারী শক্তিতে পরিপূর্ণ একটি বিষয়। বৃক্ষের কাছে গেলে, উদ্ভিদের কাছে গেলে, গাছের কাছে আসলে, কৃষির কাছে আসলে মানুষ প্রাণ শক্তিতে পরিপূর্ণ হয়। প্রকৃতি মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। প্রকৃতি, উদ্ভিদ, জলাশয় মানুষকে দেয় প্রশান্তি, মানুষের মনে জাগায় আশা, বেঁচে থাকার প্রেরণা এবং যাবতীয় স্ট্রেস থেকে দূরে রাখে। কারণ গাছের ভিতরে আছে অক্সিজেন। গাছের কাছে আসলে নির্মল বিশুদ্ধ বাতাস পাওয়া যায়, যা শরীরের ভিতরে প্রবেশ করে শরীরকে প্রাণ প্রাচুর্যময় করে তোলে। এছাড়া প্রাণের স্পর্শে প্রাণিত হয় আত্মা, প্রাণিত হয় মানুষের অস্তিত্ব।